শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ সকাল থেকে উঠেছি, বৃষ্টি আর বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বড়োবাবুর শরীর খারাপের জন্য বড়োবাবুকে নিয়ে হসপিটাল যেতে হবে, তাই আমি রেডি হচ্ছিলাম। তো আমাকে বলছে যে ক্যাথেটারটা হবে কি না। তো আমি বলছিলাম হ্যাঁ এই ক্যাথেটারটাই হবে, এই ক্যাথেটারটা ওকে করা হয় 3 ঘন্টা পর পর, সেটাই আর কি দেখাচ্ছিলাম খুলে যে এটাই ওর হবে। তো তারপরে তো ওকে নিয়ে আমরা বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সারাক্ষণ দুষ্টুমি আর দুষ্টুমি, দুষ্টুমি ছাড়া কোনো কথা নেই। এত দুষ্টুমি করে, একাই চেঁচিয়ে পাগল করে ছাড়ে, মানে অসহ্য হয়ে যাওয়া। কী আর করবো। তো বন্ধুরা, সেই সকালের রেডি হওয়ার পরে থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। আর বাড়িতে এখনও যাইনি, মায়ের কাছে এসছি। গলাটা বড্ড জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। তো কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এখন বাজে 8:45, রাত 8:45। তো বন্ধুরা, বিজয় সোনাকে নিয়ে গেলাম, ডক্টর দেখালাম। দেখানোর পর ওকে ওখান থেকে ক্যাথেটার করলো। ওকে তোমাদেরকে দেখাতে পারছি না এই মুহূর্তে, যেহেতু ওকে আমি দেখাতে পারবো না এখন। কী হয়েছে বাবা, যাও করে এসো। তো বন্ধুরা যেটা বলছিলাম, তো তার মধ্যে আবার রুদ্র টয়লেট পেয়েছে বলে আবার ওকে এবার একটু বাইরে নিয়ে গেলাম। তো বিজয় সোনাকে দেখাতে পারবো না এই মুহূর্তে, যেহেতু ওর শরীর খারাপ নিয়ে আমি কোনো ভিডিও করি না আর করতে চাইও না। তো আমার মা এখন রান্না করছে বাইরে। তো এদিকে কি বলো তো বন্ধুরা, গ্রামের দিকে তো রাস্তাঘাট মানে অন্ধকার টাইপের, লাইট নেই। তো কী বলবো আর বন্ধুরা, রাত হয়ে গেছে, এবার একটু রেস্ট নেবো। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। শুভরাত্রি। আজকে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে।